আসসালামু আলাইকুম। তোমাদের মাঝে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটি প্যারাগ্রাফের টপিক, যেখান থেকে কয়েকটা টপিক দেখিয়ে দিব, খুব ইম্পর্টেন্ট টপিক। আর একটা কথা বলি, ইম্পর্টেন্ট বলতে কিসের জন্য আমি এত জোর দিয়ে বলছি, কারণ আমি তোমাদের ঢাবিতে একটি প্যারাগ্রাফ সাজেশন দিয়েছিলাম, যারা তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত ছিল তারা দেখেছো, তারা কমন পেয়েছো। ঢাবিতে আমি ঢাবিতে যে প্যারাগ্রাফ সাজেশনগুলো দিয়েছিলাম তার থেকে একটা প্রথমের এক সাবজেক্টটাই তোমার চলে এসেছিলো ঢাবিতে, সেজন্য আমি বলতেছি যে এগুলো থেকেও চলে আসতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। তোমরা এগুলো দেখলে একটা ধারণা পাবে এবং তোমাদের ভিতরে একটা কনসেপ্ট তৈরি হবে যে এই থেকে প্রশ্ন আসতে পারে বা এখান থেকেও চলে আসতে পারে। সেই জন্য আর কি খুব গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাদের এখানে আমি দেখিয়ে দিব। মূলত প্রথমে তোমাদের দেখাবো যে এখানে তোমাদের স্টার মার্কগুলোকে তোমাদের নজর রাখতে হবে এবং পরবর্তীতে আমি এটা তাড়াতাড়ি বলে দেবো এবং ভিডিও লং যাতে না হয়, তোমাদের সময়গুলো অপচয় না হয়। প্রথমে তোমরা দেখতে পারো সোশ্যাল মিডিয়া ইম্প্যাক্ট। আমাদের বর্তমান এবং যখন জুলাই মুভমেন্ট হয়েছিল তখন কিন্তু সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্টটা অনেক গুরুত্বপূর্ণ ছিল, সেজন্য এটা আসতে পারে। রোড অ্যাক্সিডেন্ট, বর্তমানে রোড অ্যাক্সিডেন্ট অনেক হচ্ছে, সেজন্য এটাকে এক স্টার দিয়ে রেখেছে যে হয়তো চলে আসতে পারে। পরবর্তীতে তোমরা দেখতে পারো যে ইকোনমিক চ্যালেঞ্জ, এটা কিন্তু বর্তমানে দেখো আমাদের অনেক সমস্যার ভিতরেই যাচ্ছে, যে আমাদের দেশের মান উন্নতি উন্নতি এবং হ্রাস পাচ্ছে, সেরকম একটা দেখতে পারো যে এটা চলে আসতে পারে। বা হিউম্যান রাইটস, এই হিউম্যান রাইটসে কিন্তু আমাদের টেক্সট বুকের অধ্যায়, টেক্সট বুকের অধ্যায়ের ভিতরেই রয়েছে। হিউম্যান রাইটস বলতে দেখো হিউম্যান রাইটস ভায়োলেশন বা তোমার হিউম্যান রাইটস আমাদের জেনজি ইস সময় মুভমেন্টের সময়, জুলাই মুভমেন্টের সময় আমাদের কী কী অধিকার লঙ্ঘন হয়েছে এবং বর্তমানে কী কী অধিকার লঙ্ঘন হচ্ছে, এটা সাম্প্রতিক এবং টেক্সট বুক মিলিয়েই কিন্তু চলে আসতে পারে সেরকমের আর কি। পিস অ্যান্ড কনফ্লিক্ট, এটা তুমি দেখতে পারো, এটা তোমাদের টেক্সট বুকের অধ্যায় রয়েছে, এটা বেশি ইম্পর্টেন্ট না। পরবর্তীতে দেখতে পারো এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট সাইবার ক্রাইম, এই বর্তমানে কিন্তু খুবই একটা জনপ্রিয় শব্দ বা জনপ্রিয় একটি নাম, যেটা নিয়ে তোমরা অনেক আর কি আমরা সবাই মিলিয়ে এইটা নিয়ে কাজবাজ করে থাকি, সমস্যা সমাধান, স্টাডি, সব রকমের কাজ চলেই আসতে পারে। এক্সপ্লেনেশন বা এক্সপ্লেনেশন না আসলে একটা প্যারাগ্রাফ চলে আসতে পারে। পরবর্তী দেখতে পারো জুলাই রিভলিউশন। দেখো আমরা অনেকেই ভাবছিলাম ঢাবিতে জুলাই রিভলিউশন নিয়ে প্রশ্ন আসবে এবং আমরা এটা নিয়েও সাজেশন দিয়েছিলাম, কিন্তু এটা না চলে এসে আমাদের যে সাজেশনের প্রথম যে অধ্যায়টা ছিল, যে নামটা ছিল, আমরা দেখাবো একটু পরে দেখাবো দেখাবো যে কোন সাজেশনটা আমাদের কমন পড়েছিল, খুবই ইম্পর্টেন্ট ছিল, কিন্তু এইটা ঢাবির জন্য ইম্পর্টেন্ট ছিল না, ঢাবি দেয়নি, ঢাবি কিন্তু অন্য টপিকে জুলাইকে অন্যভাবে উপস্থাপন করছে, কিন্তু এটা কিন্তু তোমার জগন্নাথে বা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে চলে আসতে পারে। সেজন্য এটা নিয়ে একটা আমার প্যারাগ্রাফ তৈরি করা আছে, তোমরা যদি সেই প্যারাগ্রাফটা দেখতে চাও অবশ্যই তোমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে হতে হবে। তাহলে তোমরা টেলিগ্রাম চ্যানেলে তোমাদের এইগুলোকে আমরা নক দিলেই পেয়ে যাবা এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু খুব ইম্পর্টেন্ট সাজেশনগুলো দেওয়া হচ্ছে, যে কোনো বিশ্ববিদ্যালয় নিয়ে ইম্পর্টেন্ট সাজেশন দেওয়া হচ্ছে। তারপর ম্যানার অফ ডিফারেন্ট, এটা দেখতে পারো।
তোমার পরবর্তীতে আমি যেটা খুব ইম্পর্টেন্ট সেটা নিয়ে বিশ্লেষণ বলবো এবং বিস্তারিত বলবো। দেখো এখানে ইউথফুল ইউজ অ্যাচিভার, এই যে তোমাদের এই অধ্যায়টা কিন্তু টেক্সট বুকে আছে, আমাদের টেক্সট বুকে আছে কিন্তু এই জেনজি, এইটার সাথে মিল রেখে জেনজি একটা প্রশ্ন আসতে পারে, বা তোমার বলতে পারে যে জুলাই রিভলিউশনে এই ইউথফুল অ্যাচিভার জেনজির কী গুরুত্ব ছিল বা কোন অর্জনটা তারা করেছে, এরকম কিন্তু একটা অধ্যায়, এরকম কিন্তু একটা এক্সপ্লেনেশন বা একটা ইয়ে আসতে পারে, তোমার প্যারাগ্রাফ চলে আসতে পারে। সেজন্য এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো কত স্টার দিয়েছি। এখন দেখো ড্রিম, ড্রিম নিয়ে চলে আসতে পারে। ড্রিম বলতে কি বোঝায়? ড্রিম আমার স্বপ্ন, তোমার স্বপ্ন, এই রকমের আর কি, ড্রিম ইউনিভার্সিটি এরকমের চলে আসতে পারে। ইম্পর্টেন্ট অফ ফায়ার ইলেকশন, মানে তোমাদের এখানে যে ইন্টারিম গভর্নমেন্ট থাকে, এই যে ইলেকশন হবে বর্তমানে, বা এই এই ইন্টারিম গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্ট কী কী দায়িত্ব ছিল, কী কী দায়িত্ব থাকবে, তার কী করণীয়, তা যে বর্তমানে পরবর্তীতে যে তোমার গভর্নেন্স তৈরি হবে তার কী দায়িত্ব, সেরকমের প্রশ্ন নিয়ে কিন্তু একটা প্যারাগ্রাফ আসতে পারে। সেরকম এটা দেখা তোমাদের গুরুত্বপূর্ণ। এটা নিয়েও একটা প্যারাগ্রাফ তৈরি করা আছে, তুমি দেখলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি যুক্ত হও তাহলে এটা তুমি নিয়ে আমার বললেই আমি এই প্যারাগ্রাফটা তোমাদের দিয়ে দিব। বর্তমান তারপর আছে যে ইম্পর্টেন্ট অফ জয়ফুল লার্নার্স, এটা নিয়ে তোমাদের বড়, তোমাদের এটা কিন্তু টেক্সট বুকে আছে, টেক্সট বুক অধ্যায়, টেক্সট বুক ভিত্তিক প্রশ্ন, টেক্সট বুক ভিত্তিক প্রশ্নগুলো তোমাদের সাম্প্রতিকের সাথে মিল রেখে দিয়ে দেয় আর কি। চাইল্ড লেবার দেখতে পারো। এই যে দেখো এখানে একটা প্রশ্ন আসছে যে ওমেন এম্পাওয়ারমেন্ট, এখানে এম্পাওয়ারমেন্ট এই যে তোমাদের ওমা ওমেনের আমাদের যে নারীর যে <clears throat> যে ও কাজ, নারীরা কিন্তু জুলাই মুভমেন্টেও অনেক ই রাখছে, অবদান রেখেছে, সেজন্য এটা কিন্তু খুব important. Education, education dream, education and dream, এইটা কিন্তু ঢাবিতে চলে আসছিল। আমি কিন্তু এটা কম সাজেশন দিয়েছিলাম, যে সাজেশনটা ঢাবিতে কমন পড়েছিল চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এই বছর। এই দেখো কমনটা কোথায় ছিল, টেক্সট বুকস প্যারাগ্রাফ আমরা আমার যে গ্রুপে দিয়েছিলাম চ্যানেলে, তোমরা যদি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও অবশ্যই তোমরা উপকৃত হবে। এই যে ইম্পর্টেন্স অফ ড্রিম, এই ইম্পর্টেন্স অফ ড্রিম থেকেই তোমাদের এইখান থেকে আমি একটা প্যারাগ্রাফ লিখেও দিয়েছিলাম ঢাবির জন্য, ঢাবির জন্য লিখে দিয়েছিলাম এডুকেশন অ্যান্ড ড্রিম, এই নিয়ে একটা প্যারাগ্রাফ লিখেছিলাম যে তুমি একটা অধ্যায় থেকে দুইটা কমপ্লিট করতে পারবা, সেরকম একটা লিখে দিয়েছিলাম, হুবহু সেইটা চলে এসেছে একদম প্রথম প্যারাগ্রাফটাই। সেজন্য এই এই সাজেশনটা থেকেও কমন পড়তে পারে, সেজন্য এটা স্কিপ করলে তোমরা হয়তো খুব ইম্পর্টেন্ট কিছু স্কিপ করলে এরকমের আর কি। পরবর্তীতে আর কিছুই নাই, একটা আছে যে তোমাদের কি আসতে পারে পরবর্তীতে, ফ্যামিলি রিলেশনশিপ, <coughs> তোমার পরিবারের সাথে কেমন তোমার সম্পর্ক, এরকম একটা এক্সপ্লেনেশন চলে আসতে পারে বা প্যারাগ্রাফ।